এখানে তাড়াতাড়ি আয়, বিকু খাবি যদি আয়। বুচু কই, বুচু কই? ও বুচু এসো, এ না এ না এখানে এসো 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 এসো, হ্যাঁ এসো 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 এসো। না কতবার ডাকতে হয় তোকে বিকু খাওয়ার জন্য? আর ঝগড়াটা কে কার সাথে করছে? শোন এই শোন, তাড়াতাড়ি আয়। সকাল থেকে অশান্তি, এতদিন আঠারো উনিশটা ছিল, উনিশ জনকে ছেড়ে দেওয়া আসা হয়েছে, অশান্তি ছিল না, উনিশ জন ছিল যখন, আর এখন তিন চারজন আছে, তাতে মানে অশান্তির। তাড়াতাড়ি আয়, ছজন আছে আজকে, তাও কজনকে ছেড়ে দিয়ে আসবো বড়োগুলো, বুচুকে রেখে দিয়ে। সাদা ইঁদুরের বাচ্চাটাকে দেখতে পাচ্ছি না, একটা সাদা ইঁদুরের বাচ্চা হয়েছে। আয় তাড়াতাড়ি আয়, আয় শোনা কাজ করবো, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, আয় আয় তাড়াতাড়ি। বুচু কই? হ্যাঁ এসো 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 এসো, এখানে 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 এসো। দেখো মুখটা কেমন বসে বসে এসো। খাবি না তো? তাহলে তাড়াতাড়ি আয়। এদিকে আবার খিদেও পায়। ভালো খেতে গুড ডে বিস্কুটটা বুচু, গুঁড়ো করে দিলে নিজে নিজে এখানে খেয়ে যাবে, আর নাহলে গোটা দিলে নিয়ে পালাবে, আর সবাই ওর পিছনে ওর পিছনে পিছনে দৌড়াবে, আর যে বাকি কজন আছে একটা বিস্কুট পুরো খেয়ে ফেলবে গুঁড়ো করে দিলে এখন বসে বসে। একটু মাথাটা দেখি বুচু বাবা, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। এনে আর অর্ধেকটা দিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি আয় শোনা, তাড়াতাড়ি আয় বুচু, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো মা, তাড়াতাড়ি এসো। দাদা নেই, স্নান করে গেছে, তাড়াতাড়ি আয়। আয় আয় তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, হ্যাঁ তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো। ছোটো থেকে আমার কোলে মানুষ বলে আমাকে একটু ভয় পায় না, আওয়াজ পেলে বেরিয়ে চলে আসে। নাম ধরে শুধু একবার ডাকতে বাকি। কই গেলি মা? ওই যেখানে বসে বসে খাচ্ছে। একটু গোটা থাকলে সেটাকে নিয়ে চলে যায়, যে খায় গুঁড়ো করে দিলে হাতে বসে বসে খেয়ে যাবে। এসো তাড়াতাড়ি এসো। এই আর একটা এসছে। আয় বুচু, তুই চল আয়, তুই চল আয়, হ্যাঁ চল আয়, আয় তাড়াতাড়ি, হ্যাঁ আয় তাড়াতাড়ি এসো, এসো। ওই যে দাদা চেঁচাচ্ছে দেখেছো তো? এসো এসো তাড়াতাড়ি এসো, হ্যাঁ এসো এসো, এখানে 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 দেখেছো মুখে করে নিয়ে যাচ্ছে। ওরা কি তোর বন্ধু?
তাড়াতাড়ি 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 মা, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি। কই বুচু কই, তাড়াতাড়ি এসো বুচু, এই জায়গা এই জায়গা এই জায়গা এই জায়গা এসো। খাবলে খাবলে নিয়ে যাচ্ছে, এখন চলতেই থাকবে। আমি ওকে দিয়ে দিই।